এগারোশো হুডি।
বই বেচলো এক হাজার, গেঞ্জি বেচলো সাতশো।
বাংলা টাকা এক হাজার টাকা।
সাতশো টাকায় বিক্রি করছি।
দেড়শো টাকার হুডি নিয়ে কে তুমি বৎস?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
আচ্ছা ভাই, মানতে হবে বিল্লাল একটা প্লেয়ার। দেড়শো টাকার বই বেচলো এক হাজার টাকা, আর দুইশো টাকার গেঞ্জি বেচলো সাতশো টাকা। আর এখন বেশি হইলে দুইশো বা আড়াইশো টাকার হুডি নিয়ে আসছে এগারোশো টাকা।
মানে কি বলবো, যাই হোক।
বিল্লালকে সাপোর্ট করে গার বেকা দিলে তোর সব বিল্লালের নাকি আছে অনেক ছেলে।
বিল্লালের ছেলে।
অবশেষে আমার ভালোবাসার মানুষটাকে আমি পেয়ে গেলাম।
আরে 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 দিলে ভাই, তুমি না বলতো অভিনয়ের জন্য নারী সেরা?
অভিনয়ের জন্য নারী সেরা রে।
তাহলে তুমি নারী নিয়ে কি করো? তোমার কথা শুনে আমি কোনো নারীর সাথে কথাই বলি না। এখন তুমি নারী নিয়ে ঘুরো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের দুজনের জুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
না, অভিনয়ের জন্য দিলে ভাই সেরা।
ক্লিয়ার না ভেজাল আছে?
দিচ্ছে রে, দিচ্ছে ভাই, দিচ্ছে। ও কাকু দিচ্ছে গো, ভাই দিচ্ছে, ও বাচ্চা।
তুই আমার সাথে বেইমানি করে খুব খারাপ কাজ করেছিস।
বড় ভাইয়ের লোকে বেইমানি করা ঠিক হয় নাই।
তোরে আর কেউ বাঁচাতে পারবে না।
কে ভাই, তুমি কে?
কারণ আমরা তো এখন আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
বিয়া বাড়ি গেছিলাম, বউরে না দেখা গেলে আমারই দেখে।
I high, কি কোন তাই নাকি?
আমার বউ লাগবো না, আমারও সবাই খালি চায়। কেন, আমি কি দেখতে তো রূপবতী নাকি?
আরে না, তুমি রূপবতী, গুণবতী, সববতী তুমি। তোমার সাথে দিলে বাইরে মানাই তো সুন্দর কইরা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
দেখে পথে কেরা যায় সাবা ও সাবা ও সাবা।
দিচ্ছে রে, দিচ্ছে।
বাচ্চা থাকো চিরকাল, চিরা খাও বেড়ার বাল। সিদ্দিক তিন ধরনের আছে। এক আওয়ামী লীগের সিদ্দিক,
আমি যেহেতু একজন পিওর আওয়ামী লীগ পরিবারের সন্তান।
দুই বিএনপির সিদ্দিক, আর তিন হচ্ছে চোরা সিদ্দিক।
আমি বিএনপি করি,
আমার নাম সিদ্দিক।
দুই সিদ্দিক রাজনীতি করে, এক সিদ্দিক চুরি করে।
মানে কি বলবো, যাই হোক।
তো চলেন আজকে দুই সিদ্দিকের পারফরমেন্স দেখবো। তো প্রথমে আমরা বিএনপির সিদ্দিকের পারফরমেন্সটা দেখে আসি।
তারেক রহমানকে দেশে আনো বীরের বেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রে আল্লাহ, নির্বাচনে উনি কি ঘোড়ার ডিম দাঁড়ানোর দরকার নাই, উনি খালি উনি রাষ্ট্রপতি হবে। এখনই আমি দোয়া করি আল্লাহ ম্যাডামকে কোনো নির্বাচনে অসুস্থ
না। বিএনপি সিদ্দিকের পারফরমেন্স তো মোটামুটি ভালোই, নমিনেশন পাওয়ার যোগ্য। তারপরে যদি নমিনেশন না পায়, আমরা জনকল্যাণ পার্টি তো আছেই।
আচ্ছা,
এবার আমরা দেখবো আওয়ামী লীগ সিদ্দিকের পারফরমেন্স। তো চলুন দেখা যাক।
নৌকার মানুষ এবং মাননীয় প্রধানমন্ত্রীর মানুষ এবং বঙ্গবন্ধুর আদর্শের মানুষ বলে আমি নৌকার পক্ষেই কাজ করবো ইনশাআল্লাহ।
পারফরমেন্স তো ভালোই, কিন্তু কথা হলো আওয়ামী লীগ তাকে কেন নমিনেশন দিল না? সে তো নমিনেশন পাওয়ার যোগ্য।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
যে দুই সিদ্দিক রাজনীতি করে, এই দুই সিদ্দিক রাজনীতি করার পরেও মানুষের হাতে কোনো দোলাই খায়।
রাজনীতি কইরেন না ভাই, রাজনীতি করলে মাইর খেতে হবে। আপনি চুরি করেন, সম্মান পাবেন।
সবাই ভোট দেন আমাকে, আমি এমপি হব। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।